হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেহেরুন কিচেন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, আর আজকের রেসিপিতে থাকছে কচুর শাকের রেসিপি। তো আজকে আমি কোনো মাছ ছাড়াই সহজেই তৈরি করে নিচ্ছি আজকের এই কচু শাকের রেসিপিটা। আপনারা কিন্তু চাইলে আমার মতো বাড়িতে এভাবে তৈরি করে দেখতে পারেন। আর এখানে আমি শুরুতেই কচু শাকগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কচি কচি পাতা সহকারে দিয়েছিলাম। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ভালোভাবে শাকগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে দেখুন, ভিতর থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আমার শাকটা সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে। তো এই পর্যায়ে আমার শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা জালির সাহায্যে শাকগুলোকে ছেঁকে নেব, যেন এটার পানিটা ভালোভাবে ঝরে যায়। কিছুক্ষণ রেখে দিয়েছি। আর অপর সাইডে একটি চুলাতে প্যান বসিয়ে দিলাম। প্যানটি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে এলাচ আর দুটো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো আমি আদাটা আর পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি, যেন আদার পেস্টের গন্ধটা না থাকে। ভালোভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দু চামচ মরিচের গুঁড়া আর দিচ্ছি দেড় চামচ হলুদের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন কিছুটা পানি দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিব। আর আপনারা যদি এটা মাছ দিয়ে খেতে চান তো এই পর্যায়ে কিন্তু মাছটি দিয়ে দিবেন। তো আমি আজকে কোনো মাছ ছাড়াই রান্না করে নিব আজকের এই কচু শাকটা। তো এখন আমি আমার মশলাগুলো কষানো হয়ে গেলে কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে কচু শাকগুলো মশলার সাথে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি।
কচু শাকটা আমার অনেক পছন্দ, যার কারণে আজকে কচু শাকটাই রান্না করে নিলাম। অবশ্য আমরা মাছ দিয়েও খেয়ে থাকি, তো আজকে একটু ভিন্নভাবে করে দেখালাম। চাইলে আপনারা বাড়িতে এভাবেও তৈরি করে নিতে পারেন। আর এখানে কিন্তু আমি শুরুতেই বলেছি যে এইদিকে আমি কচুর কচি কচি পাতাগুলো যেগুলো থাকে ওই পাতাগুলো আমি এখানে অ্যাড করেছিলাম। তো কিছুক্ষণ পর পরে আমি ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর কচু শাকটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। কচু শাকটা যত ভালোভাবে ভাজা হয় খাওয়ার সময় কিন্তু টেস্টটা অনেক ভালো পাওয়া যায়। আবারও আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পরে কিন্তু আমি উল্টে পাল্টে দিচ্ছি, কারণ এক সাইড ভাজা হলে যার কারণে অপর সাইড উল্টে দিচ্ছি। তো দেখুন শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটা কিন্তু খাবারের টেস্টটা অনেক ভালো আনে। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই তো হয়ে গিয়েছে আমার আজকের কচু শাকের রেসিপি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।